আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া ইমিগ্রেশন অভিযানে গ্রেপ্তার পঁয়তাল্লিশ হাজার প্রবাসী। মালয়েশিয়ায় নৌকাডুবিতে বেঁচে যাওয়া নয় রোহিঙ্গা ও দুই বাংলাদেশির বিচার শুরু। এবং মালয়েশিয়ায় শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড, বাড়ছে বিদেশি শ্রমিকদের সুবিধা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়া চলতি বছরে বিভিন্ন ইমিগ্রেশন অপরাধের অভিযোগে পঁয়তাল্লিশ হাজার চারশো সাতচল্লিশ জন অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। পাশাপাশি এক হাজার নয়শো একত্রিশ জন নিয়োগদাতার বিরুদ্ধে কম্পাউন্ড বা আদালতে মামলার মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি এক হাজার নয়শো একত্রিশ জন নিয়োগদাতার বিরুদ্ধে কম্পাউন্ড বা আদালতে মামলার মাধ্যমে ব্যবস্থা নেওয়া হয়েছে। গ্রেপ্তার সংখ্যায় কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। আঠারো নভেম্বর মঙ্গলবার এক বিবৃতিতে ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, বছরের শুরু থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত মালয়েশিয়া জুড়ে বারো হাজার চারশো বাষট্টিটি অভিযান পরিচালনা করা হয়েছে। এসব অভিযানে দুই লক্ষ তেরো হাজার চারশো চুয়ান্ন জন অভিবাসীর কাগজপত্র পরীক্ষা করা হয়। পরীক্ষাকৃত ব্যক্তিদের মধ্যে বিভিন্ন অপরাধে পঁয়তাল্লিশ হাজার চারশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার এবং এক হাজার নয়শো একত্রিশ জন নিয়োগদাতাকে আইনের আওতায় আনা হয়। ইমিগ্রেশন প্রধান জানান, ধরা পড়া অপরাধগুলোর মধ্যে সবচেয়ে বেশি বৈধ ভ্রমণ নথি না থাকা, পাসের অপব্যবহার। অন্যান্য অপরাধ ড্রাগ সংশ্লিষ্ট, যা অন্যান্য সংস্থার কাছ থেকে হস্তান্তর করা হয়। তিনি বলেন, এসব অপরাধে জড়িতদের ক্ষেত্রে পিএল কেস বাতিল, পুনর্বাসন এবং নির্বাসন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। পিএল কেস অপব্যবহার করে বিভিন্ন খাতে কাজ করার ঘটনাও বাড়ছে। এই ধরনের অপকর্মের পেছনে থাকা দালাল চক্র শনাক্তে ইমিগ্রেশন ইতিমধ্যে বিশেষ নজরদারি ও তদন্ত শুরু করেছে বলেও জানান ইমিগ্রেশন পরিচালক। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়া থাইল্যান্ড সামুদ্রিক সীমান্তের কাছে দুই সপ্তাহ আগে নৌকাডুবিতে বেঁচে যাওয়া এগারো জন অবৈধ অভিবাসীর মামলার কার্যক্রম গতকাল সেশন কোর্টে স্থগিত করা হয়েছে। অভিযুক্তদের কেউই আদালতে উপস্থাপিত অভিযোগ বোঝেননি বলে বিচারক মির্জা মোহাম্মদ শুনানি পিছিয়ে দেওয়ার নির্দেশ দেন এবং দোভাষী নিয়োগের প্রয়োজনীয়তার কথা জানান। অভিযুক্তদের মধ্যে নয় জন মিয়ানমারের এবং দুজন বাংলাদেশের নাগরিক। মিয়ানমারের চারজন কিশোর রজিবুল্লাহ, মোহাম্মদ ইয়াসিন, মফিজুর রহমান, নূর হোসাইন, এছাড়া ইমান শরীফ, আনোয়ার হোসেন, আব্দুস সালাম, সানোয়ারা ও রহমতুল্লাহ আছেন। বাংলাদেশের নাগরিক দুজন হলেন সাইদ আলম এবং মোহাম্মদ নুরুল কবির নুরু। দোভাষী নিয়োগ এবং কয়েকজন কিশোর অভিবাসীর বয়স যাচাইয়ের প্রতিবেদন সম্পন্ন করার জন্য আদালত আগামী একুশ ডিসেম্বর পরবর্তী তারিখ নির্ধারণ করেছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে হাজির ছিলেন ডেপুটি পাবলিক প্রসিকিউটর আইন নূর সোফিয়া নরিদান। অভিযুক্তদের কেউই আইনজীবী পাননি এবং তাদের জামিনও দেওয়া হয়নি। মালয়েশিয়ার কর্মচারী প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে মোট তেষট্টি দশমিক নয় নয় বিলিয়ন রিঙ্গিত বিনিয়োগ আয় অর্জন করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় এগারো শতাংশ বেশি। সংস্থার সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, শুধু তৃতীয় প্রান্তিকে ইপিএফ এর আয় দাঁড়িয়েছে পঁচিশ দশমিক শূন্য সাত বিলিয়ন রিঙ্গিত, যা আগের বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ প্রবৃদ্ধি। তৃতীয় প্রান্তিকে শেয়ার ভিত্তিক বিনিয়োগ ষোলো দশমিক নয় পাঁচ বিলিয়ন রিঙ্গিত, ফিক্সড ইনকাম ছয় দশমিক সাত পাঁচ বিলিয়ন রিঙ্গিত, রিয়েল এস্টেট ও অবকাঠামো এক দশমিক এক চার বিলিয়ন রিঙ্গিত এবং মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট শূন্য দশমিক দুই তিন বিলিয়ন রিঙ্গিত। মালয়েশিয়ায় বর্তমানে উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসী শ্রমিক ইপিএফ এর আওতায় রয়েছে, যার বড় একটি অংশ বাংলাদেশের। সাম্প্রতিক নীতিগত পরিবর্তনের ফলে তাদের সুবিধা বহুগুণে বেড়েছে। ইপিএফ এর স্থিতিশীল আয় অভিবাসী শ্রমিকদের কনভেনশনাল ও শরিয়া উভয় হিসেবেই লাভের হার বাড়িয়েছে, ফলে দীর্ঘমেয়াদী সঞ্চয় এখন বেশি স্থিতিশীল। অনলাইনে উত্তোলন আরও সহজ, দেশে ফেরার আগের মতো দীর্ঘ প্রক্রিয়া ছাড়া সরাসরি অনলাইনে সঞ্চয় উত্তোলন করা যাবে। এটি বিশেষভাবে বাংলাদেশি শ্রমিকদের জন্য বড় স্বস্তি।